সরাসরি চাকরি পেতে পারেন আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে। আজকের এই ভিডিওটা একদম কাটবেন না। যদি আপনি বেকার কর্মপ্রার্থী ছেলে মেয়ে হয়ে থাকেন, অবশ্যই আপনিও পেতে পারেন একটি চাকরি দুয়ারে সরকার ক্যাম্প থেকে। আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, গোটা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন ব্লকে ব্লকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প যে রয়েছে সেটা কিন্তু এক ধাপ হয়ে গেছে 2025 সালের, এবং আগামীতে আবার হবে, তখন আপনি কিন্তু সেই চাকরি পেতে পারেন। তাই ভিডিওটা অবশ্যই না কেটে না টেনে দেখুন কিভাবে মিলবে চাকরি, কি রয়েছে আপডেট। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সবার কাছে পৌঁছায়। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প থেকে চাকরি পাওয়া যায়, এটা শুনে একটু অবাক হওয়ার মতোই কথা, কেননা কোনোদিন এটা শোনা যায়নি। আমরা জানি দুয়ারে সরকার ক্যাম্পে গেলে রেশন কার্ড, আধার কার্ড, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যেমন ধরুন আধার কার্ড, যেমন ধরুন ভোটার কার্ড, ঠিক আছে, স্বাস্থ্যসাথী কার্ড, এই সমস্ত বিভিন্ন স্কিমের আপডেট আবেদন এগুলো কিন্তু হয়ে থাকে দুয়ারে সরকার ক্যাম্পে। এবং চাকরির যে আপডেট রয়েছে, সেই চাকরির আপডেটটা কি আমি অন স্ক্রিনেও দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চাকরির আপডেটটা কি রয়েছে। একটা প্রতিবেদন রয়েছে অন স্ক্রিনে আমি দেখাচ্ছি, এখানে উল্লেখ রয়েছে, সম্প্রতি আরামবাগে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করছে employment bank. Employment bank হচ্ছে এক্সচেঞ্জ অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট employment bank, এটা নিয়ে আমরা প্রচুর ভিডিও করেছি। যুবশ্রী প্রকল্পের যে আবেদন করা হয় এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে। এবং সূত্রের খবর অনুযায়ী পুরুষ মহিলা মিলিয়ে মোট 7 জন চাকরি প্রার্থীকে উপযুক্ত পদে নিয়োগ করা হয়েছে। উপযুক্ত পদে দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু নিয়োগ করা হয়েছে। এবং আরামবাগে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই সমস্ত নিয়োগের নিয়োগপত্র হাতে পেয়েছে নিযুক্ত কর্মীরা। ওই দিন এমপ্লয়মেন্ট ব্যাংকের ডেপুটি ডাইরেক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি সকল যোগ্য চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন, ঠিক আছে। এবং রাজ্য সরকারের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে নিয়োজিত 7 জন কর্মী বিভিন্ন বিশিষ্ট সংস্থার জুনিয়র অফিসার পদে নিযুক্ত হওয়ার সুযোগ পেয়েছে এবং এই বিষয়ে সদ্য নিযুক্ত কর্মীরা অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন। রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এটি একটি অনবদ্য নজির তৈরি করেছে আরামবাগ দুয়ারে সরকার ক্যাম্পে, ঠিক আছে। এবং আরামবাগ দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু একটা অনবদ্য নজির গড়ে তুলেছে, কেননা চাকরি পেয়েছে 7 জন প্রার্থী সেখানে। এবং এইরকম ভাবে যদি আমাদের অন্যান্য জেলার অন্যান্য ক্যাম্পগুলোতে যদি হয় তাহলে খুব ভালো হয়। যেহেতু আরামবাগে হয়েছে, আগামী নেক্সট দুয়ারে সরকার ক্যাম্পে আপনার এলাকাতেও চাকরির বিভিন্ন সুযোগ আপনার জন্য থাকতে পারে। কেননা এই একটা খবর এই মুহূর্তে গোটা রাজ্যে কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে, খুব ভালো সুপ্রশংসিত একটা কাজ হয়েছে। কেননা এই এত ভালো একটা কাজ হওয়ার পর অবশ্যই গভর্নমেন্ট চিন্তা করবে না, মানুষ এই বিষয়টাকে খুব ভালোভাবে দেখেছে। আশা রাখছি আগামীতেও বিভিন্ন ক্যাম্পগুলোতে চাকরির জন্য একটা সুব্যবস্থা করবে। কেননা আপনারা অলরেডি জানেন যে বিভিন্ন সময় কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার job fair করে থাকে, অর্থাৎ চাকরির মেলা আয়োজন করে থাকে এবং সেই চাকরির মেলায় বিভিন্ন কোম্পানি থাকে, বিভিন্ন কোম্পানির স্টল থাকে, সেখানে কিন্তু ডকুমেন্ট নিয়ে গিয়ে আপনার যোগ্যতা অনুযায়ী সেখানে আপনি চাকরি পেতে পারেন। এবং এই যে চাকরির মেলার যে বিষয়টা রয়েছে সেটা যদি দুয়ারে সরকার ক্যাম্পে একটা ক্যাম্প করা হয় তাহলে তো ভালোই হয়, এবং যে সেইভাবেই কিন্তু এরকম ভাবে হয়েছে আরামবাগে, এবং আগামীতে আপনাদের ক্যাম্পেও কিন্তু এরকম হতে পারে, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা নজর রাখবেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে সেই সমস্ত আপডেট যখনই আসবে সঙ্গে সঙ্গে আমরা চ্যানেলে প্রোভাইড করব। তাই অবশ্যই কেউ কোনো রকম ভিডিও যাতে স্কিপ না হয়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দেবেন, তাহলে কোনো ভিডিও মিস হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে এই মুহূর্তের বড় একটা আপডেট। দুয়ারে সরকার ক্যাম্প থেকে অলরেডি 7 জন কিন্তু চাকরি পেয়ে গেছে এবং আগামীতেও দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনার জন্য সুযোগ থাকতে পারে। তো এই আপডেটটা কেমন লাগলো লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।